হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে দারুণ সুস্বাদু আর সহজ একটা রেসিপি, Dhaniya Aloo. অল্প কয়েকটা ঘরোয়া উপকরণ আর তাজা ধনেপাতায় তৈরি হবে দারুণ একটা ডিশ, যা রুটি পরোটা তো বটেই, ভাতের সাথেও কিন্তু একেবারে জমে যাবে। আর এই শীতের দিনে এই ধনিয়া আলুর কোনো জবাব নেই। খুব সহজে চটপট চলুন শুরু করি রান্না। তো এর জন্য প্রথমেই আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো প্রথমে কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিলাম, বেশ একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি আলু। তো আলুটাকে আমি একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আলুটা আমি ভাজতে থাকবো। তো কিছুক্ষণ আলুটা ভাজা হবে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিলাম আমি বেশ খানিকটা ধনে পাতা, নিয়ে নিলাম একটা বড় টমেটোর অর্ধেকটা, আর নিয়ে নিলাম 1 ইঞ্চি পরিমাণ আদা ছোট ছোট কুচিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। অল্প করে জল দিয়ে এর একটা সুন্দর স্মুথ পেস্ট আমি তৈরি করে নিলাম। এদিকে আমার আলুটাও ততক্ষণে ভাজা হচ্ছে। তো আলুটাকে আমি আরও একটুক্ষণ ভেজে নেব। তো আলুটা আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে যে মশলাটা আমি তৈরি করলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু হলুদ, স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম 1 চা চামচ ধনের গুঁড়ো। এরপরে এই সব মশলাগুলোকে আলুর সাথে খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। তারপরে একটুক্ষণ সবটাকে আমি কষিয়ে নেব। ভীষণ চটপট কিন্তু এই রান্নাটা হয়ে যায় আর খেতে এটা অসম্ভব ভালো হয়। তো মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে জল। তারপরে আবারও এটাকে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো মিনিট কয়েক হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবারে একটু আমি নেড়ে চেড়ে দেখে নেবো যে আলুগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা। আবারও ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে আর এটাকে মিনিটখানেক আমি রান্না করে নেব। একটু রান্না করে এটাকে মাখো মাখো করে নিলেই কিন্তু এই Dhaniya Aloo আমার একদম রেডি হয়ে যাবে। তো এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি সার্ভিং বোল। তো গরম গরম Dhaniya Aloo আমি তুলে নিলাম সার্ভিং বোলে। তাহলে আপনারাও কিন্তু কম সময়ে এই দারুণ টেস্টি Dhaniya Aloo চটপট বানিয়ে ফেলতে পারেন বাড়িতে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন দেখতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।